আসসালামু আলাইকুম। সমকাল পত্রিকার সর্বশেষ খবর পড়ছি। ওয়াজ মাহফিলের দাওয়াত দিতে গিয়ে ট্রাক চাপায় প্রাণ গেল দুই বন্ধুর। শিরোপা জয় উদযাপন ছবিতে চ্যাম্পিয়ন যুবাদের ফাইনাল। সোমবার সাবেক মন্ত্রী চৌধুরী কামাল ইবনে ইউসুফের মৃত্যুবার্ষিকী। স্বৈরশাসক বাশার আল আসাদের পতনে বিশ্ব নেতাদের প্রতিক্রিয়া। ফরিদপুরে নারীর প্রতি সহিংসতা রোধে কর্মশালা। স্কুলে ভর্তির লটারি পিছিয়ে ১৭ ডিসেম্বর। পোষ্য কোটাকে লাল কার্ড দেখালেন রাবির শিক্ষার্থীরা। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে ৮ বছর পর নাম ফিরে পেল জিয়া অডিটোরিয়াম। সিএমপির থানায় সিটিজেন ফোরাম গঠন। যুবাদের শিরোপা ধরে রাখায় গ্যালারিতেও বাঁধ ভাঙা উল্লাস। আগামী ফেব্রুয়ারিতে হতে পারে ডাকসু নির্বাচন প্রক্টর। আসাদের পতনে খুশি তালেবান, শঙ্কা আইএস উত্থানের। ৫০ করে ফিরলেন তানজিদ। আগামী নির্বাচন হবে সবচেয়ে কঠিন ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ বললেন তারেক রহমান। দক্ষিণ কোরিয়ার সাবেক প্রতিমন্ত্রী গ্রেপ্তার। জন্মদিনে দুই নায়িকা নিয়ে সিনেমার ঘোষণা দিলেন নিশো। ঢাবির সিন্ডিকেট থেকে বাদ দেওয়া হচ্ছে পাঁচ শিক্ষক প্রতিনিধিকে। সিরিয়ায় ইরানের দূতাবাসে বিদ্রোহীদের তাণ্ডব। ন্যায় প্রতিষ্ঠায় সবার সহযোগিতা চাইলেন বাণিজ্য উপদেষ্টা। যুদ্ধবিরতির প্রস্তুতি নিচ্ছে হামাস। পরের পাতা পড়ছি। ভারতে কৃষকদের উপর টিয়ারশেল নিক্ষেপ। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আইনের সম্মুখীন করতে চাই প্রেস সচিব। ডেঙ্গুতে একদিনে ৭ জনের মৃত্যু, হাসপাতালে ৫৯৬ জন। ঢাবির মেট্রো স্টেশন ৪ দিন বন্ধ থাকবে। এনডিএফ ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি ফারুক, সেক্রেটারি মারুফ। দুবাইয়ে যুবাদের উৎসাহ দিলেন প্রবাসীরা, ধন্যবাদ দিলেন তামিম। দুর্যোগ ঝুঁকি ব্যবস্থাপনায় ওয়ার্ল্ড ভিশনের কর্মশালা। রণবীরের সেলফিতে মেহজাবিন। দুর্বল ব্যাংককে তারল্য সুবিধা দেওয়া আর ঠিক হবে না বললেন ডাক্তার ফাহমিদা। অর্থ আত্মসাতের অভিযোগ, সাবেক ভূমিমন্ত্রীর বিরুদ্ধে দুদকে চিঠি দিল। আসাদের মৃত্যুর গুঞ্জনের মধ্যে নতুন তথ্য জানালো রাশিয়া। ছবি তুলতে যাওয়ায় কাল হলো কলেজছাত্র আবিরের। ভবিষ্যৎ এখন আমাদের, বিদ্রোহী নেতা জুনালি। টস জিতে ব্যাটিংয়ে বাংলাদেশ। হাইকোর্টে শমী কায়সারের জামিন আবেদন। বরিশালে স্পিডবোট দুর্ঘটনা, আরও ৩ মরদেহ উদ্ধার। প্রভাবমুক্ত করতে না পারলে সব সংস্কার ব্যর্থ হবে, ডক্টর ইফতেখারুজ্জামান। ফাইনাল ও টুর্নামেন্ট সেরা পেসার ইমন। খাল দখল নিয়ে বিএনপির দুপক্ষের সংঘর্ষে আহত ৬ জন। খাদ্য নিরাপত্তার সম্মুখীন যোদ্ধা কৃষক, খাদ্য উপদেষ্টা।